এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে আনতে। আমি অবশ্য যাই না, আজকে বাড়িতে রয়েছে, আছি। বৃষ্টিও পড়ছে। নমস্কার বন্ধুরা, সুভাষিনী লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি সুভাষিনী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমি একটা রেসিপি শেয়ার করব, খুব সিম্পল একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আর পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি বেশ ভালো লাগবে। আর তোমরা যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু আমার মেয়ের টিফিনটা অনেকটাই গুছিয়ে নিয়েছি। মেয়েকে এদিকে খেতে দিয়ে দিয়েছি, 9:45 বেজেও গেছে, ওর আবার বেরোনোর তাড়া আছে। আর এই টিফিনটা দিলে তো আমার মেয়ে পুরো টিফিন বক্স ফাঁকা করে নিয়ে আসবে, এত ভালোবাসে খেতে। আর এটা বানাতে একদমই কিন্তু কোনো ঝামেলা নেই, ময়দা আর ডিম দিয়ে খুব চটজলদি হয়ে যায়। আমি তো বেশিরভাগ দিনই আমার তাড়াহুড়ো থাকে, আমি এটাই ওকে টিফিন বক্সে দিয়ে দিই। ও কিন্তু টিফিনটা পুরো পরিষ্কার করে নিয়ে আসে, সঙ্গে আর কিছু ওর দিতেও হয় না। তবু আজকে বলেছে মা একটা সস দিয়ে দেবে, তো আমি ভেবেছি ওই পাউস পাতাগুলো একটা দিয়ে দেবো ওর সঙ্গে। শুধু বাচ্চারা না, বড়রাও কিন্তু এটা সকালের জলখাবারে খেতে পারো, বেশ ভালো লাগে। আর খুব কম তেলে এটা কিন্তু হয়। তোমাদের যদি রেসিপিটা লাগে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও, আমি কিন্তু অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। আর এত নরম হয় না, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখতেই পাচ্ছ তোমরা, দেখেই কিন্তু একটা লোভনীয় ব্যাপার লাগছে। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে কিন্তু আমি আমার মেয়ের টিফিন বক্সটাও গুছিয়ে নিয়েছি। এই যে আমি যখনই এটা দিই আমার মেয়ে বলবে মা একটু এক্সট্রা করে আর একটু দিয়ে দিও। তো মেয়ের টিফিন বক্স আমার কিন্তু গোছানো হয়ে গেছে, আর এটা আর দেবো না। তো বন্ধুরা 10:30 বেজে গেছে, মেয়েকে টাটা করে চলে এসেছি ঘরে। আর আজকে তো আমার বেরোনো নেই। তা এদিকে দেখো তোমাদেরকে দেখায় একটা জিনিস, আমাদের বাড়িতে কিন্তু চাল কুমড়ো গাছ হয়েছে আর সঙ্গে হয়েছে ডাঁটা গাছ। তো এদিকে দেখো চাল কুমড়ো শাকটা কতটা নরম, সেটাই আমি টিপে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে ডাঁটা, ডাঁটা দিয়ে আজকে করব হচ্ছে মাছের ঝোল আর হচ্ছে এই চাল কুমড়ো শাক রান্না। বাড়ির পুরো সবুজ সবুজ সবজি। তো চলো সবজি নিয়ে বসেছি, সবজিগুলো কেটে নিয়ে তারপরে আবার ফিরছি। তো বন্ধুরা দুপুরে কী কী রান্না হবে সমস্ত কিছু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে দেখো বাড়ির সবজি কিন্তু আমি রান্না করছি। তো তোমাদের সঙ্গে প্রথমেই বললাম যে একটা রেসিপি শেয়ার করব, তো ওই চাল কুমড়ো শাকের রেসিপিটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে ডাঁটা দিয়ে পাঁচমিশালি মাছের একটা ঝোল করব পাতলা, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আগে তোমাদের সঙ্গে রেসিপিটাই শেয়ার করি। তো সবার প্রথমে আমি নিয়েছিলাম কয়েকটা ডালের বড়ি। ডালের বড়িটাকে লাল লাল করে ভেজে তুলে রেখেছিলাম। এবার আমি ওই ডুমো ডুমো করে কেটে রাখা আলু একটু লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে ওর মধ্যে কেটে রাখা কাঁচা লঙ্কা আর শাকটা দিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ জল দিয়ে এবার দেখো ভেজে রাখা বড়িটা ওপর থেকে দিয়ে দিলাম। এইভাবে আমি 7 থেকে 8 মিনিট কিন্তু এটাকে হতে দেব। তো দেখো 7-8 মিনিট পরে এটাকে কিন্তু আমি অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো দেখো এখনই কিন্তু মনে হচ্ছে রান্নাটা হয়ে গেছে, কিন্তু রান্নাটা এখনও একটু বাকি আছে। আর এদিকে কিন্তু মাছের ঝোলটাও হচ্ছে। দুদিকে দুটো কড়াইয়ে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, অনেকটা সময় বেঁচে যাবে। তো দেখো এবার আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু তেল দিয়েছি। এখানে কিন্তু খুব বেশি আমি তেল ব্যবহার করিনি, আর এই সমস্ত রান্নায় খুব বেশি তেল লাগেও না। তো এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরেটাকে একটু পোড়া পোড়া মতো হবে, তার মধ্যে কিন্তু আমি এই শাকটা ঢেলে দেবো। তো দেখো শাকটাকে কিন্তু আমি ঢেলে দিয়েছি। আর কয়েকটা আলু আমি হাতার সাহায্যে একটু ম্যাশ করে দেবো, যাতে এই রান্নাটা একটু থিকনেস ব্যাপার আসে সেই জন্য। অনেকে আছে যে এর মধ্যে সেই চালের গুঁড়ি দেয়, কিন্তু ওগুলো ঠিক আমার পছন্দ হয় না। আমি এই কয়েকটা আলু এইভাবে একটু হাতার সাহায্যে গলিয়ে দিলেই জিনিসটা কিন্তু একটু থিকনেস ব্যাপার চলে আসে। তো দেখো কত সুন্দর মানে ডালের বড়িগুলো ফুলে ফুলে বড় বড় হয়েছে, দেখেই কিন্তু একটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা তোমরা কারা এইভাবে চাল কুমড়োর শাক রান্না করে খেয়েছো আমাকে কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর তোমরা যারা খাওনি তারাও কিন্তু একবার এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু অসাধারণ লাগে কিন্তু খেতে। যারা এগুলো খেয়েছো তারাই কিন্তু জানবে এগুলোর টেস্ট। তো দেখো দেখতেই কিন্তু অসাধারণ লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর ওদিকে দেখতেই পেলে মাছের ঝোলটাও কিন্তু প্রায় হওয়ার মুহূর্তে। তো এটা নামিয়ে কিন্তু আমি মাছের ঝোলটাও নামিয়ে নিয়েছি। তো দেখো ডাঁটা দিয়ে তোমরা কারা কারা ছোটো মাছের ঝোল খেয়েছো সেটাও কিন্তু জানাতে ভুলো না। এই রান্নাগুলোতে কিন্তু মশলার বেশি ব্যবহার হয় না, মশলা ব্যবহারই হয় না বললেই চলে। তো তবুও এগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা খেয়েছো তারাই কিন্তু এর টেস্ট বুঝবে। চলো খাওয়া দাওয়া সেরে নিই, পরে আবার কথা বলবো।
তো বন্ধুরা এখন বেজে গেছে 3টে। এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে আনতে। আমি অবশ্য যাই না, আজকে বাড়িতে রয়েছে, আছি।
বৃষ্টিও পড়ছে। আমি বললাম দেবাকে চলো যাই আমিও তোমার সঙ্গে। তো মেয়ে তো দেখে খুশি হয়ে যাবে যে ওকে আমি নিতে এসেছি। আমাকে সবসময় বলে মা যাবে মা যাবে, তো যাওয়া হয় না। তো চলো যাই। আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আমারও একটু ঘোরা হয়ে যাবে আজকে।
সোজা নাও, সোজা নাও, সোজা।
ছুটি হয়ে গেছে, আমরা এখন বাড়িতে যাচ্ছি। আর ওকে যে সকালে টিফিনটা তৈরি করলাম, টিফিনটা দারুণ হয়েছে, হয়েছে।
দারুণ।
লেগেছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
একটা বান্ধবীর ফোন নাম্বারও নিয়েছি।
কেন?
এমনি।
রেসিপিটা ওদেরকে জানাবি বলে?
না, হুট করে আগে আগে যে বান্ধবীটার ফোন নাম্বার নিয়েছিলাম ওটা কোথায় চলে আছে বলছে এখন তো আর ফোন করিস না।
তো হ্যাঁ, এখন আর ফোন করিস না তো? ও, বলবি যে নাম্বার হারিয়ে গেছে।
হ্যাঁ, তাই তাই বলেছিলাম, লিখে দিয়ে দিয়েছে।
তো চলো বন্ধুরা, বাড়িতে গিয়ে আবার কথা হবে। তো চলো আমার টাটা।
টাটা।
তো বন্ধুরা, সেই দুপুরে তোমাদের সঙ্গে কথা হয়েছে, আর তো কোনো কথা হয়নি। তো দেখো আমি কিন্তু বিকেল থেকে মেশিনে বসেছি, তো মেশিনে অনেকটাই কাজ ছিল, সেগুলো কিন্তু সম্পূর্ণ করলাম। আর এখন বেজে গেছে 9টা 20, তাও ভাবলাম যে চলো রুটি করতে যাব, তাও ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তো আজকে আমি করেছি হচ্ছে সাদা রঙের পাঞ্জাবি, বেশ কয়েকটা পাঞ্জাবিই কিন্তু করেছি। তো এই যা দেখো, আয়রন করা হয়নি এখনও, বোতাম লাগানো হয়নি। এইভাবে কতটা কি বুঝবে জানি না, পরলে তো বেশ সুন্দর লাগে এগুলো। তো দেখো একটা হাতা কিন্তু পুরো ওই প্রিন্টের রয়েছে, আর একটা হাতা পুরো হোয়াইট কালার, আর সামনে খানিকটা প্রিন্টের রয়েছে। আর এই যে পেছনটা পুরো হোয়াইট, আর সামনে খানিকটা প্রিন্ট খানিকটা হোয়াইট, আর ধারে বোতাম। সঙ্গে দেখো এইগুলোও কিন্তু বানিয়েছি। চলো এখন গুছিয়ে নিই, গুছিয়ে নেওয়ার পরে কিন্তু একটু রুটি করতে যাব, পরে কথা বলছি। তো বন্ধুরা এখন বেজে গেছে রাত 10:30। একবারে রাতের খাবার শেষ করে তারপরে আবার চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো দেখো আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, কয়েকদিন ধরেই কিন্তু একটু ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা খুব যে জোর সেটাও না, আবার মানে সব কিছু ঠান্ডা হয়েছে, সেই যে জ্বালা পোড়া গরমটা ছিল সেটা আর এখন নেই। তা কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানিও কিন্তু তোমরা। তো চলো আজকের মতো ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানাতে কিন্তু একদমই ভুলো না, আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা আজকের মতো tata, bye bye, good night.